আমার প্রশ্ন হচ্ছে, নবাব সলিমুল্লাহ একজন মুসলমান, যার দানের জমিতে তৈরি হয়েছে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়, ঠিক কিনা বলেন? 90 থেকে 95 ভাগ মুসলমানদের ট্যাক্সের টাকায় পরিচালিত হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। রাষ্ট্রের সংবিধানের ধর্মীয় গণতান্ত্রিক সকল অধিকারে একজন বোন, একজন মা, তিনি হিজাব এবং নিকাব পরেই তিনি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে পারেন। সেক্ষেত্রে যেই শিক্ষকের মনের মধ্যে এত জ্বালাপোড়া শুরু হয়েছে যে হিজাব এবং নিকাব পরলে তার কলিজায় আগুন লাগে, আমি বলবো আমার সেই পর্দানিশীন বোন বিশ্ববিদ্যালয় ছেড়ে ঘরে আসবে না, বরং এই কুলাঙ্গার শিক্ষককে বিশ্ববিদ্যালয় ছেড়ে পতিতালয়ে চলে যেতে হবে। তার শিক্ষকতা মানায় না, পতিতালয়ের দালালি করায় মানায়। চিল্লায় বলো যুবকরা, ঠিক কিনা? অযুবক ভাইয়ের আমার, এই ধরনের অসংখ্য অনইসলামিক কর্মকাণ্ড সমাজের মধ্যে যখন চলে, তখন দেখবেন খানকার পীরেরা কোনো আওয়াজ করে না, কারণ তাদের পিঠ এবং পেটকে বাঁচিয়ে চলতে হয়। বরং সুবিধা মতো এরা দুই এক প্যাকেট ডিম বিরিয়ানি পাইলে জালেমরেও সুজা বেহেশতে পাঠায় দেয়। ঠিক কিনা বলেন? বাস্তবতা সমাজে আছে না নাই? কিছু কিছু মোল্লা মৌলবী ভণ্ডদের কারণে এদেশের অসংখ্য হক্কানি আলেমরা কষ্ট পায়। কথা বলেন, যদি বলুন ঠিক কিনা? অসংখ্য আলেমরা কষ্ট পায়। খলিফা হারুনুর রশিদ রাহিমাহুল্লাহ, নাম শুনেছেন? যদি বল নাম শুনেছেন? ইনসাফগার তাহাজ্জুদ গুজার বাদশাহ, চিল্লা এখন সুবহানাল্লাহ। খলিফা হারুনুর রশিদের কাছে এক পাখি বিক্রেতা একটা পাখি নিয়ে আসছে একদিন। দেখবেন রাজা বাদশাদের কাছে, খলিফাদের কাছে কৃষক তার গোয়ালের সবচেয়ে উত্তম দুধ যে গাভী থেকে আসে, ওই দুধটা বাছাই করে মনে মনে চিন্তা করে এটা পাবলিকলি বিক্রি না করে যদি এমপি মন্ত্রীর বাড়িতে দেওয়া যায় দামটা বেশি পাওয়া যাবে। মাছের খামার যারা করে, বড় কোনো মাছ ধরা পড়েছে, ওরা চিন্তা ভাবনা করে এটা গফরগাঁওয়ে বিক্রি না করে এটা মন্ত্রী মহোদয়ের বাড়িতে পাঠাই দিলে মন্ত্রী মহোদয় খুশি হবে, মোটা অঙ্কের হাদিয়াও পাওয়া যাবে। ঠিক কিনা বলেন? অনেকদিন আগে আমার একটা প্রোগ্রাম ছিল বরিশালে। বরিশালে প্রোগ্রাম যাওয়ার পরে মাহফিল কর্তৃপক্ষ আমাদেরকে খুব সুন্দর সুন্দর ইলিশ মাছ ভুনা করে খাওয়ালেন। ইলিশ মাছের পিসগুলো ছিল খুব সুন্দর এবং সুস্বাদু।
তো স্বভাবত আমার একটা স্বভাব হচ্ছে, রান্না যদি ভালো হয় তা আমি মুখের উপর প্রশংসা করি, এটা আমার তবিয়ত, বাসাতেও বাসার বাইরেও। এমনকি রেস্টুরেন্টে হোটেলেও যদি রান্না হয়, যদি খাবার ভালো হয়, ডেকে বলি বাবুর্চিটা খুব ভালো, এটা আমার তবিয়ত। তো সেই সূত্রে তা আমি বললাম যে ইলিশ মাছটা খুব চমৎকার, রান্না যিনি করেছেন তিনিও ভালো রেঁধেছেন, আর মাছের তো মাশাআল্লাহ ঘ্রাণও আছে। নর্মালি তো বাজারে ইলিশে ঘ্রাণ পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? তখন তিনি বললেন, হুজুর আমি তো মাছের ব্যবসা করি, এই মাছগুলো আপনাদের জন্য আমি আলাদা করে বাছাই করে নিয়ে আসছি। আপনার যদি কখনো ইলিশ মাছের প্রয়োজন হয়, আপনি নর্মাল লোকাল বাজার থেকে না কিনে আমাকে একটা ফোন দেবেন, ঢাকাতে আমার আড়ত আছে, আমি সুন্দর করে এটাকে একেবারেই প্যাকেটিং করে কাভার করে ভিতরে বরফ টরফ দিয়ে আপনার বাড়িতে পৌঁছে দেব। তিনি আমাকে বললেন, হুজুর কখনো কি 2.5 কেজি ওজনের 2 কেজি ওজনের ইলিশ দেখেছেন? আমি বললাম না, আমি 2.5 কেজি ওজনের ইলিশ জীবনে কখনো চোখে দেখি নাই। তিনি বললেন যে মাঝে মাঝে আমাদের জালে এ ধরনের বড় বড় ইলিশ ধরা পড়ে। আমি বললাম সেগুলো কোথায় বিক্রি করেন? বল হুজুর এগুলো আমরা বিক্রি করি না। বিক্রি না করে দেশের অনেক মন্ত্রী মিনিস্টার আছে যাদের সাথে আমাদের কানেকশন আছে, তাদের বলা আছে যদি এমন ইলিশ ধরা পড়ে যেগুলোর ওজন 2.5 কেজি 3 কেজি, তাহলে যেন সোজা তার বাসায় আমরা পৌঁছায় দিই। তবে নেক্সটে যদি এমন কোনো ইলিশ ধরা পড়ে ইনশাল্লাহ আপনার বাসায় পৌঁছায় দিব। ওই সময় আগে আবেগে বলছে তো, বিবেক কাজ করে নাই, ইলিশ আজও পর্যন্ত আসে নাই। ওই সময় কি কাজ করেছে? কথা বলো, কি কাজ করেছে? আবেগ কাজ করেছে, বিবেক কাজ করে নাই। ওই ইলিশ আজও পর্যন্ত আমার বাসায় আসে নাই, কারণ আমি তো এমপি মন্ত্রী নই। যাই হোক, আমি যেটা বুঝাবার জন্য এই কথাটা বললাম সেটা হচ্ছে, ভালো কোনো জিনিস, বড় কোনো জিনিস, শ্রেষ্ঠ কোনো জিনিস রাখাল চায়, গোয়াল চায়, মালিক চায় যে এটা একদম বড় একজন মানুষ এটা খরিদ করে নিয়ে যায়, ঠিক কিনা? অনুরূপভাবে খলিফা হারুনুর রশিদ রাহিমাহুল্লাহ, তার কাছে খলিফা হিসেবে এক পাখি বিক্রেতা এসেছে। এসে বললেন, জাহাপনা, এই যে দেখেন, এই যে পাখি নিয়ে আসছি, এটা একটা ঈগল পাখি, এ চমৎকার এই পাখি, এই পাখিটা যদি আপনি আমার কাছে খরিদ করেন আপনি অনেক লাভবান হবেন। বাদশা বললেন, তো দাম কত? তো তিনি মোটা অঙ্কের একটা দাম হাঁকালেন, বাজার মূল্য যা আছে তার থেকে দ্বিগুণ চাইলেন। খলিফা হারুন রশিদ বললেন, একদিক থেকে তোমার এই পাখির পা ভাঙ্গা, আবার পাখি একটা দামও চাইলা দ্বিগুণ, কারণটা কি, রহস্য কি জানতে পারি? বাদশার প্রশ্ন শুনে পাখি বিক্রেতা বলছে, জাহাপনা, খলিফা হারুনুর রশিদ, যদি আপনি এই পাখিটার পা ভাঙ্গা দেখেন, কিন্তু পাখির মধ্যে অনেক ফজিলত আছে। ফিহা ফাজাইলু কাসীরা, অনেক ফজিলত আছে এর মধ্যে। আপনি যদি এটা নেন তাহলে অনেক আপনার ফায়দা হবে। তিনি জিজ্ঞেস করলেন, কি ফায়দা? ঠ্যাং ভাঙ্গা পাখির লাভটাকে আগে বলো, আগে শুনি তোমার কাছ থেকে কেন দ্বিগুণ দামি এটা আমি কিনব। তিনি বললেন, বাদশা শোনেন, এটা হচ্ছে আমার সেই শিকারী পাখি। আমি যখন বনে পাখি শিকার করতে যাই।